আজকে আমি আপনাদেরকে শোনাবো একটি শালিক পাখি এবং একজন বৃদ্ধ মহিলা এবং তার ছেলের সম্পর্কে। আজকের এই ঘটনাটি শুনে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে, কেননা এখানে যে পাখিটি সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি সেটি ছিল অসাধারণ একটি পাখি, যে কিনা মানুষের মতো কথা বলতো এবং তার মালিকের অনেক উপকার করে দিত। সেই সাথে তার মালিককে এমন কিছু তথ্য দিয়ে সাহায্য করত যেটা দেখে আপনি চমকে যাবেন। আর সেই মহিলার সেই ছেলেটি ছিল বদকার ছেলে। সেই ছেলেটি সেই শালিক পাখিকে এমন কিছু করেছিল যেটা আসলে কোনো মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। সেই ছেলেটি শালিক পাখিকে কি এমন করেছিল যে যার কারণে তার মা তার বিরুদ্ধে একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে নালিশ করেছিলেন। সেই সাথে সেই ছেলে সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছিলেন যেগুলো শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রিয় বন্ধুরা, সেই শালিক পাখিটিকে সেই ছেলেটি কি করেছিল এবং সেই ছেলেটির শেষ পরিণাম কি হয়েছিল জানতে হলে আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই শিক্ষা। সেই শিক্ষা পেতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। ইরানের একটি ছোট্ট গ্রামে একটি ছোট্ট পরিবার বসবাস করত, যেখানে একজন মহিলা এবং তার স্বামী, সেই সাথে তাদের ছোট্ট একটি শিশু ছিল, আর তাদের আরও একজন ছোট্ট মেহমান ছিল, সেটা হচ্ছে একটি শালিক পাখি। আর এই শালিক পাখিকে ঘিরেই আজকের এই ঘটনা। প্রিয় বন্ধুরা, সেই মহিলা সেই শালিক পাখিটিকে একটি রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল। তিনি একদিন রাস্তা দিয়ে জঙ্গলের ভেতরে যাচ্ছিলেন কিছু লাকড়ি সংগ্রহ করার জন্য। যেহেতু সেই মহিলারা ছিল অনেক গরিব, তাই জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করে যে লাকড়ি পেত সেটা দিয়েই তাদের রান্নাবান্নার কাজ চলত। এদিকে তার স্বামী একটি মাঠে চাষাবাদের কাজ করত, আর তার ছেলেটি ছিল ছোট্ট একটি ছেলে যে এখনও ঠিকভাবে হাঁটতে পারে না। এই অবস্থায় সেই মহিলাটি একদিন জঙ্গলের ভেতরে প্রবেশ করল কিছু লাকড়ি সংগ্রহ করার জন্য। তিনি এদিক ওদিক খোঁজাখুঁজি করতে লাগলেন শুকনো ডাল পাওয়া যায় কিনা। গাছের শুকনো ডাল খুঁজে খুঁজে তিনি মোটামুটি বেশ কিছু লাকড়ি সংগ্রহ করলেন এবং সেই লাকড়িটিকে ভালোভাবে রশি দিয়ে বেঁধে সেগুলোকে কাঁধে নিয়ে বাড়ির পথে রওনা দিলেন। পথিমধ্যে তিনি একটি ছোট্ট পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পেলেন। আওয়াজটি শুনে তিনি এদিক সেদিক তাকাতে লাগলেন, কিন্তু তিনি কোথাও সেই পাখিটিকে খুঁজে পাচ্ছিলেন না। তিনি যেই আবার হাঁটা শুরু করবেন, ঠিক সেই মুহূর্তে আবার কিচির কিচির আওয়াজ শুনতে পেলেন। তিনি ভাবলেন যে এটা নিশ্চয়ই কোনো পাখির বাচ্চার আওয়াজ, এটা কোনো বড় পাখির আওয়াজ নয়।
এবং তিনি আবারও খুঁজতে লাগলেন। তারপর তিনি ভাবলেন হয়তোবা গাছের ডাল থেকে কোনো পাখি আওয়াজ করছে। তারপর তিনি আবারও হাঁটা আরম্ভ করে দিলেন। এমন সময় সে পাখির বাচ্চাটি আরও বেশি জোরে জোরে চিৎকার করতে লাগলো। তখন তিনি তার কাঁধের বোঝাটি মাটিতে নামালেন। সেই লাকড়িগুলো রেখে তিনি খুঁজতে লাগলেন। খুব মনোযোগ সহকারে সে পাখির বাচ্চাটিকে খুঁজতে লাগলেন, কিন্তু তিনি কোথাও খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ করে যখন দেখলেন আবারও কিচিরমিচির আওয়াজ, তখন তিনি লক্ষ্য করলেন তিনার ঠিক পিছনের দিকে মাত্র চার পাঁচ হাত দূরেই সে পাখির বাচ্চাটি পড়ে আছে এবং সে পাখির বাচ্চাটি ছিল খুবই ছোট্ট একটি বাচ্চা। সেই বাচ্চাটি ওড়ার মতো এখনও বয়স হয়নি। সেই বাচ্চাটি ওপর থেকে পড়ে গিয়েছে, মানে যেখানে সে পাখির বাচ্চাটি পড়ে রয়েছে ঠিক তার উপরে একটি গাছের ডালেই তাদের বাসা, আর সেখান থেকেই সেই পাখিটি বাতাসের কারণে নিচে পড়ে যায়। আর সেই বাসাতেও লক্ষ্য করা যাচ্ছিল যে হয়তোবা কোনো বাচ্চা রয়েছে, আর মা পাখিটি বারবার সেখানে এসে সে বাচ্চাটিকে খাবার খাইয়ে যাচ্ছে। এটা লক্ষ্য করে সেই মহিলাটি ভাবলেন, এই গাছের ডালে তো আর এই পাখির বাচ্চাটিকে তিনি রেখে আসতে পারবেন না, আর সেই মা পাখিটিও এই বাচ্চাটিকে এখান থেকে তুলে নিয়ে বাসায় রাখতে পারবে না। সুতরাং এই পাখির বাচ্চাটিকে যদি এখানে রেখে তিনি চলে যান, তাহলে হয়তোবা এই বাচ্চাটিকে কোনো কিছু খেয়ে ফেলবে, সাপ অথবা অন্যান্য প্রাণীরা এসে এই বাচ্চাটিকে গিলে ফেলবে। সুতরাং এখন তার উচিত হবে এই বাচ্চাটিকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া। এই ভাবনা থেকেই তিনি এই বাচ্চাটিকে তার হাতে নিলেন এবং তিনি অনেক কষ্ট করে লাকড়ির বোঝাটি কাঁধে উঠালেন এবং তিনি তিনার বাড়ির পথে রওনা হয়ে গেলেন। চলতে চলতে তিনি একসময় বাড়িতে গিয়ে পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন তার ছেলেকে যেখানে শুইয়ে রেখেছিল সেখান থেকে সেই ছেলেটি উঠে বসে খেলা করছে। তার ঘুম ভেঙে গিয়েছে অনেক আগেই। এর কিছুক্ষণ পরই তার স্বামী বাড়িতে ফিরে আসলো। এসে স্ত্রীকে ডাক দিয়ে বলল, কই গো তুমি, তোমাকে তো দেখছি না, রান্নাবান্নার কাজ কিছু হয়েছে? তখন সেই মহিলাটি বলল, আমি এইমাত্র জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসলাম, এবার রান্নাবান্নার কাজ শুরু করব। তখন তার স্বামী বলল, আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, তুমি তরকারিগুলো সব কিছু ঠিকঠাক করো, আমি এদিকে চুলোয় আগুন জ্বালাচ্ছি। তার স্বামীটাও ছিল ন্যাক্কার এবং সেই মহিলাটিও ছিল স্বামীর অনুগত্যশীল একজন নারী। তাই তাদের সংসারে কখনোই ঝগড়াঝাটি হতো না। তাদের সংসারটা ছিল খুব সাদাসিধে এবং খুব সুন্দর এবং শান্ত একটি সংসার, যাদের কখনোই কোনো ঝগড়াঝাটিতে কখনোই কোনো মনোমালিন্য হতো না। তাদের দিনগুলো খুব সুন্দরভাবে কাটতে লাগলো। যদিও তাদের সংসারটা ছিল অভাবের সংসার, খুব কষ্ট করে তার স্বামী মাঠে চাষাবাদ করে যে ধান বা অন্যান্য জিনিস পেত সেটা দিয়েই তাদের সংসার চালাতে হতো। তারপরও তাদের মধ্যে সুখের কোনো কমতি ছিল না। এভাবে চলতে লাগলো দিন। তার ঠিক দুই দিন পর একটি ঘটনা ঘটে গেল, যে ঘটনাটির কারণে ওই মহিলার অনেক মন খারাপ হয়ে গিয়েছিল। মহিলাটি তার বাচ্চাকে উঠানের মধ্যে বসিয়ে রেখেছিলেন। সেখানে সেই মহিলার বাচ্চাটি খেলা করছিল। এমন সময় সেই মহিলাটি সেই পাখিটির বাচ্চাটিকে খাবার খাওয়াচ্ছিলেন। অনেক কষ্ট হতো সেই পাখির বাচ্চাটিকে খাবার খাওয়াতে, কেননা সেই পাখির বাচ্চাটি অনেক সময় খাবার খেতে চাইতো না। অনেক কষ্ট করে সেই মহিলাটি সেই পাখির বাচ্চাটিকে খাবার খাওয়াতেন। খাওয়াতে গিয়ে একটা সময় তার মনে হলো যে পাখিটিকে একটু পানি দেওয়া উচিত, কেননা তার গলায় কেমন যেন খাবারগুলো আটকে যাচ্ছে। তিনি যখন সেই পাখির বাচ্চাটিকে সেখানে রেখে পানি আনতে গেলেন, এমন সময় তার ছোট্ট বাচ্চাটি সেই পাখিটিকে ধরে ফেলল এবং জোরে করে চাপ দিতে লাগলো। আর জোরে করে চাপ দেওয়ার কারণে বাচ্চাটি চি চি করতে লাগলো। আর মহিলাটি অমনি তাড়াতাড়ি ঘর থেকে দৌড়ে এসে বাচ্চাটিকে ছেলেটির হাত থেকে উদ্ধার করলো। সেই মহিলাটি এ কারণে অনেক কষ্ট পেয়েছিল যে তার নিজের সন্তান এরকম একটা ছোট্ট পাখির বাচ্চাকে এভাবে আঘাত করেছিল। তারপর তিনি তার সন্তানকে বোঝালেন যে বাবা, এটা হচ্ছে তোমার মতো একটা ছোট্ট শিশু, ওকে কখনোই আঘাত করবে না। ও আমাদের পরিবারের একজন সদস্য, ও এখন থেকে আমাদের বাড়িতে সারা জীবন থাকবে। যতদিন না ও নিজে থেকে এখান থেকে চলে না যায় ততদিন আমরা তাকে পালবো এবং তাকে খাবার খাওয়াবো। তুমিও দিনে দিনে বড় হবে, এই পাখিটিও দিনে দিনে বড় হবে। বাচ্চাটি যদিও তার মায়ের কোনো কথাই বুঝতো না, কিন্তু তার মায়ের কথাগুলো কেমন যেন মনোযোগ সহকারে শুনছিল, তার মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। তো বন্ধুরা, চলতে লাগলো দিনকাল। এভাবে চলতে চলতে দশটি বছর অতিবাহিত হয়ে গেল। আশ্চর্যের বিষয় হচ্ছে সেই শালিক পাখিটি এখন অবধি জীবিত ছিল। সেই শালিক পাখিটি অনেক বয়স হয়ে গিয়েছিল, এরপরও সেই শালিক পাখিটি তাদের বাড়ি থেকে কোথাও যায়নি, সেখানেই থাকতো। সেই মহিলার সাথে কথা বলতে পারত শালিক পাখিটি। সেই মহিলাকে নানান বিষয়ে পরামর্শ দিত এবং বিভিন্ন বিষয়ে কথা বলতো। সেই মহিলাটিরও এখন অনেক বয়স হয়ে গিয়েছে।
আর সেই মহিলার সেই স্বামী আজ থেকে পাঁচ বছর আগেই মারা গিয়েছে। এখন তাদের পরিবারের মধ্যে সেই শালিক পাখি এবং সেই ছেলে এবং সেই মহিলা, এই তিনজন সদস্য মিলেই তাদের সংসার। মহিলাটির স্বামী মারা যাওয়ার পর থেকে সংসারের যাবতীয় দায় দায়িত্ব সেই মহিলার উপর এসে পড়ে। তিনি খুব চিন্তায় পড়ে গিয়েছিলেন যে তার ছেলে সন্তানটিকে তিনি কিভাবে মানুষ করবেন, কিভাবে তার লেখাপড়া করাবেন, কিভাবে তাদের সংসার পরিচালনা করবেন। কিন্তু বসে থাকলে তো আর চলবে না, একটা কিছু তো করতেই হবে। তাই সেই মহিলাটি ক্ষেতের সেই কাজ কাম নিজেই করত এবং ধান বুনত, সেই সাথে গম বুনত, এগুলো করে আরও অন্যান্য কিছু তরকারি বা বিভিন্ন কৃষি কাজ করে যে টাকা পয়সা আয় হতো সেটা দিয়ে তাদের সংসার কোনোরকম চলে যেত। ক্ষেতের ধান থেকে তারা চাল বানিয়ে সেই চাল দিয়ে ভাত রান্না করে খেত, আর অন্যান্য তরকারিগুলো দিয়ে তারা তরকারি রান্না করে খেত। আর এইগুলো বিক্রি করে যে অবশিষ্ট টাকা থাকতো সেগুলো দিয়ে কখনো মাছ, কখনো মাংস, আবার কখনো ঔষধপাতি থেকে শুরু করে পোশাক আশাক থেকে শুরু করে সেই ছেলের লেখাপড়া সব কিছুই এই টাকা দিয়েই চালাতে হতো। মহিলাটির আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, ছেলেটিও এখন অনেক বড় হয়ে গিয়েছে। ছেলেটির বয়স হয়ে গিয়েছে বারো বছর। ছেলেটি ছিল অনেক দুষ্ট প্রকৃতির। সেই ছেলেটি সেই শালিক পাখিকে কেমন যেন একদমই দেখতে পারত না। সে ছোট থেকে সেই শালিক পাখিকে দেখতে পারত না, যার কারণে শালিক পাখিকে দেখলেই সে ঢিল ছুটত, আর শালিক পাখিটি এতে অনেক কষ্ট পেত। সেই মহিলাটির সাথেই সেই শালিক পাখিটি মাঠে চলে যেত, কেননা তাকে একা পেলে সেই ছেলে মেরে ফেলবে, এই ভয় সেই শালিক পাখির মনে ছিল, যার কারণে সেই শালিক পাখি সেই মহিলার সঙ্গেই থাকত। আমরা যেরকম ছোট সময় দেখেছিলাম যে মিনা রাজুর কার্টুনের ভিতরে সেই মিনার সেই টিয়া পাখিটি সেই মিনার সাথেই থাকতো, অনুরূপভাবে এই শালিক পাখিটিও ওই মহিলার সঙ্গে সব সময় থাকতো এবং তার ছেলে তার সামনে কখনোই শালিক পাখিকে আঘাত করতো না, বরঞ্চ সেই শালিক পাখিকে খাবার খাওয়াতো এবং অনেক আদর করত। কিন্তু যখনই সেই মহিলা আড়াল হতো আর শালিক পাখিকে সেই ছেলেটি একা পেত, তখনই শালিক পাখিটিকে সে ঢিল ছুড়ত। সে চাইতো যে এই শালিক পাখিটিকে মেরে ফেলতে, কেননা তার মনের ধারণা ছিল যে তার চাইতে হয়তোবা এই শালিক পাখিকেই তার মা বেশি আদর করে। এজন্যই তার হিংসা হতো যে একটা জংলার শালিক পাখিকে কেন আমার মা এত আদর করবেন, আমি তার ছেলে, একমাত্র ছেলে, আমার মায়ের আর কোনো সন্তানাদি নেই, তবে কেন আমার মা আমাকে কম আদর করবেন? আসলে সেই ছেলেটিকে কখনোই তার মা কম আদর করতেন না। তার মনে একটাই হিংসা ছিল যে মা কেন এই শালিক পাখিটিকে সাথে নিয়ে ঘুরেন, মা কেন এই শালিক পাখিটিকে খাবার খাইয়ে দেয়। এরকম চিন্তা ভাবনা নিয়ে সেই ছেলেটি বড় হতে লাগলো এবং সেই শালিক পাখিটির বয়স হতে লাগলো। এই শালিক পাখিটির ডানা অনেকটা দুর্বল হয়ে গিয়েছিল, অনেক নরম হয়ে গিয়েছিল। সে বয়সের কারণে এখন আর তেমন বেশি একটা উঠতে পারতো না, তার মালিকের কাঁধে বসেই ঘুরে বেড়াতো। এভাবে চলতে চলতে একটা সময় সেই দিন এসে গেল যেই দিন এই শালিক পাখির জীবনের শেষ দিন ছিল। তার মা একদিন খুব তাড়াহুড়ো করে মাঠের কাজে বেরিয়ে পড়লেন, আর সেই শালিক পাখিটি তাড়াতাড়ি করে উড়াল দিয়ে তার মালিকের কাঁধে যেতে পারল না, কারণ তার এখন অনেক বয়স হয়ে গিয়েছে, যার কারণে শালিক পাখিটি এখন আর আগের মতো উড়তে পারে না। তাই সেই শালিক পাখিটি হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে সেই মালিকের পিছু নিতে থাকলো। কিন্তু মানুষের হাঁটার গতির কাছে একটা পাখির হাঁটার গতি তেমন কিছুই না। আবার সবচাইতে বড় কথা হচ্ছে পাখিটির অনেক বয়স হয়ে গিয়েছে, এখন আর আগের মতো সে দৌড়াতেও পারবে না। তাই সে তার মালিকের কাছে যাওয়ার আগেই তার মালিক অনেক দূরে পৌঁছে গেল এবং শালিক পাখিটি বাড়ির আঙিনায় অতিক্রম করতে পারল না। এমন সময় সেই দুষ্ট ছেলেটি বাড়িতে ফিরছিল। বাড়ির কাছে এসে দেখল যে শালিক পাখিটি আজকে একাই এখানে ঘুরে বেড়াচ্ছে এবং তার মাকে খোঁজ করতে লাগলো যে মা কোথায় তাহলে, যেহেতু পাখি এখানে তাহলে তো মা আশেপাশেই থাকার কথা। কিন্তু সেই ছেলেটি দেখল যে তার মা আশেপাশে কোথাও নেই। তখন সেই ছেলেটি ভাবল যে তার মা হয়তো ঘরের ভেতরেই আছে। তাই সেই ছেলেটি সেই শালিক পাখিটিকে ধরে সুন্দর করে ঘরের দিকে নিয়ে যেতে লাগলো। মানে এখনও সে জানে না যে তার মা বাড়িতে নেই। তাই সে শালিক পাখিটিকে মারল না, খুব সুন্দরভাবে নিয়ে যেতে লাগলো। এদিকে শালিক পাখিটি হয়তোবা মনে মনে ভাবছিল যে আজকে হয়তোবা আমার জীবনের শেষ দিন, কেননা সে তো জানে না যে তার মা মাঠে চলে গিয়েছে। যখন ঘরের ভিতরে গিয়ে দেখবে যে তার মা বাড়িতে নেই, তখনই হয়তো সে আমাকে শেষ করে ফেলবে। আর এগুলো চিন্তা করেই শালিক পাখির চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। শালিক পাখির চোখ জলে টলমল করতে লাগলো। আর সেই ছেলেটি গুনগুন করে গান গাইতে গাইতে ঘরের দিকে এগুলো এবং ঘরে প্রবেশ করে তার মাকে ডাকতে লাগলো, মা, মা, কোথায় তুমি? কিন্তু কোনো আওয়াজ এলো না। তারপর প্রত্যেকটা রুম সে চেক করলো, রান্নাঘর চেক করলো, সব কিছু চেক করার পর দেখলো যে কোথাও তার মা নেই। তখন সে ভাবতে লাগলো, আজকে তো আমাদের ধান কাটার দিন, হয়তোবা আমার মা ধান কাটার জন্য মাঠে চলে গিয়েছে, তাই হতে পারে। সে তখন আবারও ভালো করে লক্ষ্য করল যে তার মাকে কোথাও দেখা যায় কিনা। তারপর সেই ছেলেটি তার মাকে কোথাও দেখতে না পেরে তার মাথায় শয়তানি বুদ্ধি এসে চাপল। সে তখন নিয়ত করল যে আজকেই তো উত্তম সময় এই পাখিটিকে শেষ করে দেওয়ার, আজকেই উত্তম সময়। আমি তো এতদিন ধরে আজকের এই দিনটির জন্যই অপেক্ষা করছিলাম যে কবে আমি এই পাখিটিকে শেষ করব, আর সেই সুযোগ আজ আমার হাতের নাগালে। তাহলে কি আমি এই সুযোগ হাতছাড়া করতে পারি? কখনোই না। তাই সে চিন্তা করল যে এখন সে পাখিটিকে শেষ করে ফেলবে। তারপর সে পাখিটিকে নিয়ে উঠানের ভেতরে চলে আসলো এবং এখানে এসে সে পাখিটিকে আঙ্গুলের আগা দ্বারা টোক্কা দিতে থাকলো এবং টোকাগুলো দিচ্ছিল সে পাখিটির মাথায়, এবং মাথায় আঘাত করার কারণে পাখিটি আস্তে আস্তে নিস্তব্ধ হয়ে যেতে লাগলো। চিৎকার করছিল যে, হে মালিক, আমাকে বাঁচাও, তোমার দুষ্ট ছেলে আমাকে শেষ করে দিচ্ছে। কিন্তু মালিক তো আর বাড়িতে নেই, সে তো অনেক দূরে ছিল। তারপর সেই ছেলেটি সে পাখিটিকে আঘাত করতে করতে একটা সময় শেষ করে ফেলে। এই ছেলেটি এতটাই চালাক ছিল যে সে তার মাকে এই পাখি সম্পর্কে কি জবাব দিবে এটাও সে ভেবে রেখেছিল। তাই সেই ছেলেটি ঘরের একটি কোনায় সেই পাখির মৃতদেহটিকে ফেলে রাখলো এবং তার মা বাড়িতে ফেরার পর তার মাকে বলল, মা মা, এই যে দেখো, তোমার সেই শখের পাখিটিকে একটি বিড়াল এসে হত্যা করে ফেলেছে। বিড়ালটিকে আমি আঘাত করেছি, দুইটা বাড়িও দিয়েছি, সেই বিড়ালটি দৌড়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। এই যে দেখো তোমার পাখির অবস্থা। তখন সেই মহিলাটি পাখিটির কাছে গেল এবং পাখিটিকে দেখে অনেক কষ্ট পেল, কান্না করতে লাগলো। নিজের সন্তানের মতো করে ছোট থেকে লালন পালন করে আসা এই সুন্দর পাখিটিকে কেন বিড়াল হত্যা করবে? কিভাবে সেই বিড়ালটি এই পাখিটিকে হত্যা করলো? তিনি কিছুতেই এটা মেনে নিতে পারছিলেন না। তিনি বারবার মনে করছিলেন, কেন আমার সাথে এমনটা হলো, আর আমি কেনই বা পাখিটিকে নিয়ে গেলাম না। তিনি সেই পাখির মৃত্যুতে শোকে একদম নিঃশেষ হয়ে যাচ্ছিলেন। তিনার খাওয়া দাওয়া, ঘুম কোনো কিছুই ভালো লাগতো না, কোনো কিছুই তার মনে শান্তি এনে দিতে পারতো না। তিনি সব সময় অশান্ত মন নিয়ে ঘুরে বেড়াতেন। তিনি নিজের কাজ তো ঠিকই করতেন, কিন্তু তার মনে কোনো শান্তি ছিল না। তিনি তার ছেলেকে পাখি সম্পর্কে বারবার জিজ্ঞেস করতেন, কী রে বাবা, কিভাবে কি হয়ে গেল? পাখিটিকে আমি ভালো রেখে গেলাম আর ফিরে এসে দেখলাম সে মৃত। এটা তো আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তুমি সত্যি করে বলো, পাখিটির কি হয়েছিল? তার ছেলে বারবার একই উত্তর দিত যে তোমার পাখিটিকে বিড়াল এসে কামড়ে শেষ করে দিয়েছে।
আর এটা আমার কোনো কিছু করারই ছিল না, কেননা আমি ছিলাম ঘরের ভেতরে আর তোমার পাখিটি ছিল উঠানের মধ্যে, আর এই সুযোগে বিড়াল এসে তোমার পাখিটিকে শেষ করে দিয়েছে। তারপর তার মা আরও কান্না করতে লাগলো এবং তিনি কোনোভাবে মেনে নিতে পারছিলেন না যে তার পাখিটি এভাবে তাকে ছেড়ে চলে যাবে। এরপর সেই মহিলা নামাজ আদায় করলো, নামাজ পড়ে শুয়ে পড়ল। ঘুম থেকে উঠে দেখে মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছে। তারপর তিনি উজু করে মাগরিবের নামাজ পড়ে রান্না বান্নার কাজ সম্পূর্ণ করলো এবং খাওয়া দাওয়া করলো, সেই সাথে এশারের নামাজ পড়ল। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, তুমি জানো আমার পাখিটির সাথে কি হয়েছে এবং কিভাবে আমার পাখিটি মারা গিয়েছে। তুমি আমার পাখিটিকে যেখানে রাখো না কেন ভালো রেখো, সে যেন সবসময় ভালো থাকে। যদিও একটি পাখির পক্ষে পৃথিবীর পরে আর কোনো জীবন নেই, সে জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না, তারপরও একটি আবেগময়ী দোয়া ছিল সেই মহিলার। যেহেতু সেই পাখিটিকে অনেক মহব্বত করত, সেই রাতে সেই মহিলাটি ঘুমিয়ে পড়েছিল, কিন্তু স্বপ্নের মধ্যে তিনি যা দেখলেন সেটা দেখার জন্য তিনি একদমই প্রস্তুত ছিলেন না। তিনি দেখতে পেলেন যে তার ছেলে সেই পাখিটিকে আঙ্গুল দিয়ে টোকা মারছিল এবং পাখিটি চিৎকার করছিল, মালিক মালিক বলে ডাকাডাকি করছিল, কিন্তু সেই ছেলেটি হাসছিল এবং পাখিটিকে আবারও আঘাত করছিল। এই সমস্ত কিছুই তিনি স্বপ্নের মধ্যে অলৌকিকভাবে দেখতে পেলেন এবং ঘুম থেকে জাগ্রত হয়ে সকালবেলা সেই ছেলেটিকে তিনি ডাকলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি এইভাবে এইভাবে আমার পাখিটিকে হত্যা করেছ, বলো ঘটনা সত্যি কিনা? মহিলাটি আন্দাজ করে তার ছেলেকে এই প্রশ্ন করেছিল। হতেও পারে স্বপ্নের দেখা ঘটনাটির সাথে বাস্তবে মিলে যেতে পারে, কিন্তু মহিলাটি শিওর ছিল না। তার মনে অনেক মায়া ছিল পাখিটির প্রতি, তাই তিনি এভাবে তার ছেলেকে প্রশ্ন করেছিলেন। কিন্তু ছেলে কোনো উত্তর দিল না। সে নিচের দিকে তাকিয়ে রইল আর মনে মনে ভাবতে লাগলো, মা কিভাবে এই ঘটনা জানতে পারল? আল্লাহ, এখন আমার কি হবে? মা কিভাবে এই ঘটনা জানতে পারল? এই ঘটনা তো পৃথিবীর কেউ জানে না। তখন তার মা তার ছেলেকে চুপ থাকতে দেখে অবাক হয়ে গেল। তিনি তখন কিছুটা নিশ্চিত হলেন যে ঘটনা সত্যি হলে হতেও পারে। তারপর তিনি আরও জোর দিয়ে জিজ্ঞেস করলেন, বলো কেন তুমি আমার এই পাখিটিকে এইভাবে আঙ্গুলের দ্বারা টোকা মেরে মেরে তার মাথায় আঘাত করে শেষ করে ফেলেছিলে? আমাকে উত্তর দাও। তখন তিনি যে উত্তরটা পেলেন সেটা শুনে তার চোখ কপালে উঠে গেল। সেই ছেলেটি তার পায়ের কাছে এসে পা জড়িয়ে ধরে বলল, মা, আমার ভুল হয়ে গিয়েছে। আসলে পাখিটিকে আমি অনেক আগে থেকেই ঘৃণা করতাম। আমি মনে করতাম যে তুমি আমার চাইতে পাখিটিকে বেশি আদর করো, আর এ কারণেই আমি এই পাখিটিকে আঘাত করেছিলাম আর এভাবে তাকে শেষ করে দেওয়ার জন্য একটা সুযোগ খুঁজছিলাম, আর সেদিন ছিল আমার উত্তম সুযোগ। তাই সেদিন আমি সেই পাখিটিকে হত্যা করে ফেলি। তখন তার মা বলল, তাহলে তুমি আমাকে সমস্ত ঘটনা খুলে বলো, কিভাবে কিভাবে তুমি তাকে হত্যা করেছিলে? তখন সেই ছেলেটি বলল যে আমি আসার সময় দেখি তোমার পাখিটি বাড়ির শেষ আঙিনায় গিয়ে হাঁটাহাঁটি করছে। তখন আমি পাখিটিকে ধরে নিয়ে আসি তোমার কাছে জমা দেওয়ার জন্য, কিন্তু যখন আমি বাড়িতে এসে দেখি তুমি নেই, তখন আমি চিন্তা করলাম যে আজই আমার সেই উত্তম সুযোগ, আজকেই আমি পাখিটিকে শেষ করে দিব। তারপর পাখিটিকে নিয়ে আমি উঠানের ভেতরে চলে আসি এবং আমার আঙ্গুল দ্বারা টোকা মারতে মারতে পাখিটির মাথায় আঘাত করি এবং পাখিটি তোমাকে অনেক ডাকাডাকি করছিল। আমার মনে অনেক মায়াও জমেছিল যে পাখিটি এভাবে আমার মাকে ডাকছে, আমার মাকে এতটা বিশ্বাস করে, আমার মাকে এতটা পছন্দ করে, আর আমার মায়ের এতটা আদরের পাখিকে আমি কিভাবে শেষ করে দিচ্ছি। কিন্তু আমার কিচ্ছু করার ছিল না। পাখিটিকে আমি এমন আঘাত করেছিলাম, আমি যদি তখন পাখিটিকে নাও মারতাম, পাখিটি হয়তোবা কয়েক ঘন্টা পর মারা যেত, আর আমার বিরুদ্ধে তোমার কাছে নালিশ জানিয়ে সে মারা গেলে তোমার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এই ভয়ে আমি তাৎক্ষণিক সেই পাখিটিকে মেরে ফেলি এবং একটি বিড়ালের নামে সেই দোষ চাপিয়ে দিয়ে তোমার কাছে আমি নালিশ জানাই। তখন তার মা অবাক হয়ে গিয়ে তার ছেলেকে বলল, বাবারে, তুমি এটা কি করলে? আমার এত আদরের একটা পাখিকে তুমি এভাবে শেষ করে দিলে? তোমার সাথে আমার আর কোনো কথা নেই, তুমি আমার সামনে থেকে চলে যাও। তখন সেই ছেলেটি তার মায়ের পা জড়িয়ে ধরে চুমু খেতে লাগলো এবং হাউমাউ করে কান্না করতে লাগলো, সেই সাথে ক্ষমা চাইতে লাগলো। মায়ের মন অনেক নরম, তাই সেই মা সেই সন্তানকে চিরতরে ক্ষমা করে দিলেন এবং বললেন, জীবনে আর কখনো কোনো পশু পাখিকে কষ্ট দিও না, জীবনে আর কখনোই তুমি কোনো পশু পাখির গায়ে আঘাত করবে না। সেই সন্তানটিও তার মাকে ধরে কথা দিল যে জীবনে আমি আর কখনোই কোনো পাখি বা কোনো জীবজন্তুকে কষ্ট দিব না, আমাকে মাফ করে দাও হে মা। তখন তার মা সেই সন্তানকে মাফ করে দিয়ে বুকে টেনে নিল এবং সেই পাখিটির মায়া ত্যাগ করে একেবারে তারা সেই পাখিটিকে ভুলে গেল, কেননা সেই পাখিটিকে না ভুললে তাদের উভয়েরই অনেক কষ্ট হতো। এবং এর কিছুদিন পর তাদের বাড়িতে আরও একটি পাখির বাচ্চা কোথা থেকে যেন উড়ে চলে এসেছিল, কিন্তু সেই বাচ্চাটি কোনোভাবেই আর উড়ে যেতে পারছিল না। তখন তার ছেলে সেই বাচ্চাটিকে ধরে তার মায়ের কাছে নিয়ে গেল এবং বলল, হে আমার প্রিয় মা, এই নাও, তোমার জন্য আরও একটি বাচ্চা পেয়েছি, এখন থেকে তুমি এটাকে লালন পালন করবে এবং এটার মধ্যেই তোমার সেই পাখিটিকে খুঁজে পাবে। প্রিয় বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।